সঙ্গে সঙ্গেই ওই ছাদের উপর থেকে সুন্দর একটা আওয়াজ এসেছে, হে বাদশা, এই ছাদের উপরে যদি কোনো ঘোড়া না থাকে, ঘোড়া যদি জঙ্গলে থাকে, আমি যদি ঘোড়া খুঁজে না পাই, তোমাকে একটা কথা জানাইয়া দেয়, আমি যখন যেমন ভাবে ছাদের উপরে কোনো ঘোড়া পাবো না, আমিও তোমাকে জানাইয়া দেয়, এত সুন্দর বিছানায় শুয়ে শুয়েও কিন্তু আকাশ জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি পাইবা না। এই বাদশা, তুমি না আমারে কো ছাদের ঘরে ঘোরা হওয়া যাবে না, আমিও তোমাকে কইলাম তুমি বাদশাও কিন্তু এই ছাদের ঘরে শুইয়া শুইয়া ছাদের সুন্দর বিছনা শুইয়া আমার আল্লাহরে পাইতা না, আল্লাহরে পাইতে গেল তুমি ঘর থেকে বাইরে যাইতেইব। চিল্লা এখন সুবহানাল্লাহ। আপনারা সকলেই আমার সঙ্গে বলেন, যেই বক্তা ওয়াজ করেছে এই বক্তারে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি দেখছিনি? দেখছে? বক্তারে চিনিনি? টাকা পয়সা চিনি? আরে জোরে করা চিনি? সঙ্গে সঙ্গেই ওই ইব্রাহিম ইবনে আদহাম ওনার মনের পরিবর্তন হয়ে গেছে, ওনার মন পরিবর্তন হয়ে গেছে। মনে মনে বলে, আল্লাহ, ওই মানুষটা যেমনি ভাবে আল্লাহ আমার ছাদের উপরে ঘোড়া পাইতে পারে না, উনিও যে বলেছে আমি এত আরামের বিছানায় শুয়ে শুয়ে আমি আমার আল্লাহরে পাবো না, সত্যি বলেছে, অসুবিধা নাই, আজ থেকে ওয়াদা করলাম, বাদশাহী গেড়ে ছেড়ে দিলাম, সমস্ত কিছু ছেড়ে দিয়ে আল্লাহ আমি জঙ্গলে রওনা হয়ে গেলাম। জঙ্গলে রওনা হইয়ে আল্লাহর ওলি হয়ে গেছে, আল্লাহর ওলি হয়ে আল্লাহর সঙ্গে কথা বলে দুনিয়া থেকে বিদায় হয়েছে। সুবহানাল্লাহ। এজন্যই কোন সময় কোন ওয়াজকে অবজ্ঞা করবেন না। বক্তা শুধু হোক বড় হোক, সুরটা হোক আর না তা হোক, কথা কি কইতাছে এটা বোঝার চেষ্টা করতে হবে আগে। জোরে কোন ঠিকই না? এখন যে এত ওয়াজ হয়, ওয়াজে হেদায়েত হয় না কেন? এক হইল কর্তৃপক্ষের নিয়ত তাহে না বেশি বালা। কেন তাহে না? কর্তৃপক্ষের নিয়ত তাহে শ্রোতা কেমনে বেশি হইব? জোরে কোন ঠিক নেই? এই যে আজকে শ্রোতা তুলনামূলক কম না বেশি? কম। এখন কর্তৃপক্ষ যারা ওয়াজ করাইছে, প্রবাসীরা যারা ওয়াজ করাইছে, আগামীকাল সকালবেলায় কেউ আর ওয়াজই করাইতাম না, মানুষও না। এখন মানুষ হয় না, ওয়াজ করাইতাম না। আপনারা যারা আইছেন, আপনারা কি গরু ছাগল?
আপনারা কি মানুষ না? আচ্ছা, আজকের ওয়াজে যদি একটা মানুষ যদি হেদায়েত হয়, এই ওয়াজ কামিয়াবির জন্য যথেষ্ট। জোরে কন ঠিক কিনা? আরেকটু জোরে কন ঠিক কিনা? হ্যাঁ, অনেক সময় কর্তৃপক্ষ যারা আছে এরা নিয়ত ভালো থাকে না, আবার শ্রোতা যারা আছে এরারও নিয়ত ভালো থাকে না। এরা খালি যা হুজুরে কোন সময় টান দিব, টানটা শুনবার লাগিয়ে আয় হুজুরে কি কইল এইগুলি চিন্তা করে না। জোরে কন ঠিক কিনা? আরেকটু জোরে কন ঠিক কিনা? এজন্য শ্রোতা কিন্তু সবাই এক রকম থাকে না, ভিন্ন ভিন্ন রকমের শ্রোতা থাকে। এটা শুধু আমের যুগে না, আল্লাহর নবীর যুগেও আসিল। জোরে কন ছিল কি ছিল না? আমরা নবী একদিন মসজিদে বয়ে বয়ে ওয়াজ করতেছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ আল্লাহর নবী কইতাছে, ও সাহাবীরা, আজকে আল্লাহ তাআলা দ্বীন পরিপূর্ণ করে দিয়েছে, আজকে এই দ্বীন নামক নিয়ামতরা পরিপূর্ণ করে দিয়েছে আল্লাহ তোমাদের উপরে। যেই মাত্র আল্লাহর নবী এই আয়াতটা পড়ছে, তরজমাটা যখন কইছে, তখন রাসূলের সাহাবায়ে কেরাম মসজিদের ভেতরে আছে অনেকেই, কিন্তু একজন সাহাবীও কোনো চিন্তাও করে নাই, টেনশনও করে নাই। মসজিদের কোনায় রসুলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার নিচের দিকে দিয়া চোখ থেকে পানি ছাইরা ছাইরা কাঁদতাছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবীরা আল্লাহর নবী, আমাদের নবী রাহমাতুল লিল আলামিনের সুন্দর চেহারা আনোয়ারের দিকে তাকায় আওয়াজ শুনে আল্লাহর নবী মসজিদের মিম্বরে বসে ওয়াজ করছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। ওই মসজিদের ভিতরে একদল সাহাবীও ওনাদের অবস্থা পরিবর্তন হয় নাই, কিন্তু আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর ওনার অবস্থা পরিবর্তন হয়ে গেছে। উনি মসজিদের কোনায় বসে বসে মাথাটা নিচের দিকে দিয়ে চোখ থেকে পানি ঝাড় করে পড়তেছে, চেহারাটা লাল হয়ে গেছে, চোখ থেকে পানি পড়তেছে, পানি একটা মায়া রাখতে পারে না। সমস্ত সাহাবীগুলি আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর ডেকে ডেকে বলে, আবু বকর, তুমিও ওয়াজ শুনছো, আমরাও ওয়াজ শুনেছি, আমার নবী এমন কি কথা বলেছে কানতে হবে? আল্লাহর নবী তো কান্নার কোনো কথা বলে নাই, তুমি কেন কান্না শুরু করে দিয়েছ? তোমার চেহারা কেন লাল হয়ে গেছে? তোমার অবস্থা কেন পরিবর্তন হয়ে গেছে? আল্লাহু আকবার। ভাইয়ের আমার, এমন সময় আমার নবী সাহাবী হযরত আবু বকর বলেন, সাহাবীরা রে, আমি যা বুঝছি তোমরা তা বোঝো নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যা বুঝছি তোমরা তা বুঝছো না। এই কথা বললেন না, বোঝার বেলায় কিছু ব্যবধান আছে না নাই? এই বোঝার বেলায় কিছু ব্যবধান আছে না নাই? সাহাবীরা আবু বকর, নবী এমন কি কথা কইছে যে কথা শুনে কানতে হবে? তোমার অবস্থা ভালো না, বেহাল হয়ে গেছে গা। এই কেউ ডাইনে বামে চাই না, আমার দিকে চান, আপনাদের অবস্থা এলোমেলো হইলে আমার অবস্থা এলোমেলো হয়ে যাবে গা। এই জন্য ওয়াজ কিন্তু হহটে কইরা আনন্দ জানা, জোরে কোন ঠিক না? আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর অবস্থা বেহাল হয়ে গেছে। সাহাবাই কেরাম বলেন, আবু বকর, আমরাও তো ওয়াজ শুনছি, তুমিও তো ওয়াজ শুনছো, এখন তোমার শোনা আর আমাদের শোনার মধ্যে ব্যবধানটা কি হইল? রাসূল এমন কি কথা কইছে যেই কথা বলার কারণে তোমাকে অসহ্য চোখ থেকে পানি ফালাইয়া কানতে হবে? আমার নবী এমন কি কথা কইছে? হযরত আবু বকর আরো কান্দে। হযরত আবু বকর ডেকে বলে, সাহাবীরা, তোমরা গভীরে চিন্তা করো নাই, আমার নবীর কথা, এই কথাটা, এই আয়াতটা আমার মনে অনেক ব্যথা দিয়েছে। কি ব্যথা দিছে? চিল্লায় কোন সুবহানাল্লাহ। এর আগে একটা উদাহরণ শোনাই, আপনারা বলেন, একটা ঘরের কাজ শুরু হইলে মেস্তুর যেদিন থেকে আয়া নেউ গাইরা কাজ শুরু করে, মেস্তুর কাজ করতে করতে 6 মাস পরে ঘরের কাজ যখন কমপ্লিট হয়ে যায়, তখন কি মেস্তুর আর থাকবো না যাইব গা? আর যেরকম থাকবে না, চলে যাবে। কাজ শুরু হয়েছে 6 মাস আগে, মেস্তুর আইসে জোগালি টোগালি লইয়া মালটাল লইয়া কাজ করতে করতে ফিলার দিয়া চাপ দিয়া ইট মিট লাগাই আস্তর মাস্তর কইরা সব টাইলস মাইল যা আছে সব লাগাই শেষ হয়ে গেছে গা। এখন আপনারা বাঞ্ছারামপুরের মানুষ বলেন, এখন কি মেস্তুর থাকবো না যাইবো গা? আর থাকবো? থাকতো না। সুবহানাল্লাহ জোরে কোন। আয়াতের তরজমাটা বুঝেন, উনি অষ্ট বুঝা লাইবেন। আল্লাহ কইছে আজকে দিন পরিপূর্ণ কইরা লাইলাম। সুবহানাল্লাহ জোরে কোন। রাসূলের সাহাবী হযরত আবু বকর বলেন, সাহাবীরা রে, তোমরা চিন্তা করো নাই, তোমরা কিন্তু গভীরে যাও নাই। আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আল্লাহ আয়াত নাজিল করেছে, আজকের দিনে দিন কমপ্লিট হয়ে গেছে। এই দিনের কাজ শুরু হয়েছে আজ থেকে নয়, আদম নবী থেকে নিয়ে দিনের কাজ শুরু হয়েছে, আমার নবীর প্রথম জীবন থেকে নিয়ে দিনের কাজ শুরু হয়েছে। এই আয়াতে কারিমা প্রমাণ করে দিন যেহেতু কমপ্লিট হয়ে গেছে, ইসলাম যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এই আয়াত দ্বারা বোঝা যায় আমার নবী আর বেশি দিন দুনিয়ায় থাকবে না। ও সাহাবীরা, এই দুনিয়ায় যেই নবী রাহমাতুল লিল আলামিনের দিকে তাকাইলে পেটের খিদা নিবারণ হয়ে যায়, যেই নবী সুন্দর চেহারার দিকে তাকাইলে সমস্ত দুঃখ বেদনা শেষ হয়ে যায়, ওই নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমার মন সাক্ষী দেয়, আল্লাহর নবী আর দুনিয়ায় থাকবে না, দুনিয়া থেকে রাসূল বিদায় হয়ে যাবে। আল্লাহ যেহেতু দিনের কাজ কমপ্লিট করে ফেলেছে, তোমরা কেউ তো চিন্তা করো নাই, তোমরা তো একটু গভীরে গিয়ে চিন্তা করে নাই। আমি চিন্তা করে দেখেছি আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাবে, রাসূল দুনিয়া থেকে চলে গেলে সাহাবীদের মনে ব্যথা লাগার কথা কি কথা না? আরেকটু জোরে কোন কথা কি কথা না? এই জন্যই আমি কান্দি, আল্লাহর নবী যে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে এই জন্য আমি কান্দি। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য ওয়াজ সব মানুষ বোঝে না, সবাই চিন্তা করারও চেষ্টা করে।